বিদ্যুৎ বিল বিকাশ করুন একদম নতুন নিয়মে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা বিদ্যুৎ বিল দিতে চান, যারা প্রিপেড মিটার ইউজ করেন তাদের কিভাবে রিচার্জ করতে হবে সেটা আমি দেখিয়েছি। তো যারা পোস্টপেড মিটার ব্যবহার করেন, যারা যাদের বিল আসে, বিলের কাগজগুলো আসে, এরকম বিলের কাগজ যাদের আসে, তারা কিভাবে বিকাশ থেকে বিলটা পে করবেন সেটাই আজকের ভিডিওতে মূলত দেখাবো। আগে যেভাবে আমরা পে করতাম ঠিক সিস্টেমটা কিন্তু ওই রকমই রয়েছে, কিছুটা পরিবর্তন আনা হয়েছে। সেই পরিবর্তনটা আনার কারণে কিন্তু অনেকেই আমরা বিভ্রান্তিতে পড়ে যাই। তো কিভাবে আপনি বিদ্যুৎ বিলটা একদম ইজিলি দিতে পারবেন বিকাশ থেকে, সেটাই আজকের ভিডিওতে মূলত দেখাবো। তো চলুন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। এখান থেকে আমাদেরকে সর্বপ্রথম আমাদের বিকাশ যে অ্যাপসটা রয়েছে বিকাশ অ্যাপসে চলে আসতে হবে। তো এখান থেকে আমরা সরাসরি বিকাশ অ্যাপসে চলে আসলাম। বিকাশ অ্যাপসে চলে আসার পর এখান থেকে জাস্ট আমাদেরকে কি করতে হবে, এখান থেকে আমাদের যে পিন রয়েছে পিন নাম্বারটা দিয়ে লগ ইন করতে হবে। তো এখান থেকে আমরা পিন নাম্বারটা দিয়ে লগ ইন করে নিলাম। পিন নাম্বারটা দিয়ে লগ ইন করে নেওয়ার পর এখান থেকে জাস্ট আমাদেরকে এখান থেকে দেখতে পাচ্ছেন যে পে বিল যে অপশনটা রয়েছে জাস্ট পে বিলে চলে আসতে হবে। তো এখান থেকে আমরা পে বিলে চলে আসলাম। পে বিলে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে আরো অনেকগুলো অপশন চলে আসবে। তো এখান থেকে জাস্ট আমরা বিদ্যুতে চলে আসবো। তো এখান থেকে আমরা বিদ্যুতে চলে আসলাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুৎ প্রিপেড আর পোস্টপেড রয়েছে। তো এখান থেকে যেহেতু আমাদের পোস্টপেড, তো এখান থেকে আমরা পোস্টপেডে চলে আসলাম। পোস্টপেডে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে মাসের নামটা দেওয়া থাকবে। তো এখানে মাসের নামের সাইডে যে অ্যারো আইকন রয়েছে, অ্যারো আইকনে ক্লিক করে যেই মাসের বিল দিতে চান, তো এখান থেকে যেহেতু আমাদের ডিসেম্বর মাসের বিলটা দিতে হবে দুই হাজার চব্বিশ, তো এখান থেকে জাস্ট আমরা ডিসেম্বর দুই হাজার চব্বিশ এটা দেওয়া রয়েছে। জাস্ট আমি এখান থেকে অ্যারো আইকনে ক্লিক করে তারপর আবার ডিসেম্বর দুই হাজার চব্বিশ এটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে S M S account number দিন। তো S M S account number, বর্তমান সময়ে যে বিলগুলা দেওয়া হয় এই বিলগুলাতে কিন্তু এস এম এস নাম্বার বা S M S account number দেওয়া নেই। তো এখান থেকে কি লেখা রয়েছে জাস্ট এখান থেকে একদম উপরে যদি খেয়াল করেন, আমি আমি আপনাদের সুবিধার্থে স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো এখানে যদি খেয়াল করেন এখানে বিদ্যুৎ বিল যে জায়গায় লেখা রয়েছে আমি মার্ক করে দিয়েছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে গ্রাহক হিসাব নাম্বার যে অপশনটা রয়েছে, গ্রাহক হিসাব নাম্বারের নিচে যেই নাম্বারটা দেওয়া রয়েছে, তো এখান থেকে আমার গ্রাহক হিসাব নাম্বারটা দেওয়া রয়েছে একশো পাঁচ তিনশো দুই। তো এইভাবে কিন্তু আপনাদের এখান থেকে গ্রাহক হিসাব নাম্বার যেই নাম্বারটা রয়েছে এখানে কিন্তু S M S account number এটাই কিন্তু এখানে দিতে হবে। তো এখান থেকে জাস্ট আমি এটাকে বসিয়ে দিচ্ছি। তো আমার এখানে অ্যাকাউন্ট নাম্বারটা যেটা সেটা আমি দেখে দেখে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনারা আপনাদের দেখে একদম নির্ভুলভাবে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন পে বিল করতে এগিয়ে যান, জাস্ট এই অ্যারো আইকনে একটা ক্লিক করে দিবেন। এই অ্যারো আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন আপনাদেরকে নতুন আরেকটি পেজে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার বিলের যেই অ্যামাউন্টটা রয়েছে, আপনার বিদ্যুৎ বিল কত টাকা আসছে এখানে কিন্তু দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু তেতাল্লিশশো তিরাশি টাকা কিন্তু বিদ্যুৎ বিল। তো আপনারা অবশ্যই এখানে আপনার যে মোট বিল রয়েছে, যদি মেয়াদ শেষ হওয়ার আগে যদি আপনি এই বিকাশ থেকে পেমেন্ট করেন তাহলে কিন্তু আপনার জরিমানা ছাড়াই দিতে পারবেন। আর যদি মেয়াদ শেষ হয়ে যায়, জরিমানা হয়ে যায়, তাহলে কিন্তু জরিমানার টাকাটা এখানে দেখাবে। তো আপনারা অবশ্যই এই অ্যামাউন্টটা আপনার বিলের কাগজ যেটা রয়েছে বিলের কাগজের সাথে কিন্তু মিলিয়ে নেবেন, আর না হয় কিন্তু প্রবলেমে পড়তে পারেন। তো এখানে যেহেতু আমার তেতাল্লিশশো তিরাশি টাকা, আমার বিলের মধ্যে তেতাল্লিশশো তিরাশি টাকা রয়েছে, তো জাস্ট আমি এখান থেকে পরের ধাপে যেতে ট্যাপ করুন, জাস্ট এটার মধ্যে ট্যাপ করে দিন। এটাতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমাদের যে বিকাশের পিনটা রয়েছে, আপনার বিকাশের যে পিনটা রয়েছে সেই পিনটা এখানে দিয়ে দিবেন। জাস্ট আমি আমার পিনটা দিয়ে দিচ্ছি। পিনটা দিয়ে দেওয়ার পর এখান থেকে পিন কনফার্ম করুন, যে আরো অ্যাকাউন্টটা রয়েছে এই আরো অ্যাকাউন্টে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। তো এখান থেকে জাস্ট আমি ট্যাপ করে ধরে রাখবো। জাস্ট পে বিলটা কিন্তু আমাদের করে দিতে চাচ্ছি আমি। তো এখান থেকে ট্যাপ করে ধরে রাখলাম। ট্যাপ করে ধরে রাখলেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে পে বিল নিশ্চিত হয়ে যাবে আমার। তো এখান থেকে আমি ট্যাপ করে ধরে রাখলাম। ধরে রাখার পর এখান থেকে জাস্ট কয়েক সেকেন্ড সময় নিবে। কয়েক সেকেন্ড সময় নেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখতে পাচ্ছেন পে বিল সফল হয়েছে, আপনার পে বিল সফল হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে তেতাল্লিশশো তিরাশি টাকা যেটা আমার বিল ছিল সেটা কিন্তু আমার অ্যাকাউন্ট থেকে অলরেডি কেটে নিয়েছে। তারপর এখানে ট্রানজেকশন আইডি দেওয়া রয়েছে। তারপর এখান থেকে জাস্ট এখান থেকে যদি আপনি পরবর্তীতে ক্লিক করেন, পরবর্তীতে ক্লিক করে দিলাম। পরবর্তীতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যদি রিসিট ডাউনলোড করতে চান আপনি, সেক্ষেত্রে এখানে রিসিট ডাউনলোড করুন যে অপশনটা রয়েছে সেই অপশনটাতে কিন্তু আপনার ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে আমি এই অপশনটাতে ক্লিক করে দিলাম। এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে বাই ডিফল্ট ভাবে আমাদের একটা ব্রাউজারে নিয়ে আসবে। তো ব্রাউজারে নিয়ে আসার পর এখানে যে জিমেলটা দিয়ে লগইন থাকবে সেটার মধ্যে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে ইয়েস I am, তো এটার মধ্যে ক্লিক করে দিলাম। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আমাদেরকে একটি জিপ ফাইল কিন্তু ডাউনলোড করতে দেওয়া হবে। জাস্ট এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে ওপেন যদি করি তাহলে কিন্তু আমাদের রিসিপ্টটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড করার পর এখান থেকে জাস্ট আপনি সেভ করে রেখে দিবেন। পরবর্তীতে যদি আপনার প্রয়োজন হয় যে আপনি বিলটা দিয়েছেন বিকাশ থেকে, সেটার একটা ডকুমেন্টস হিসেবে যদি রেখে দিতে চান তাহলে কিন্তু রেখে দিতে পারবেন। আর না হয় কিন্তু আপনার বিকাশের যেই হিস্ট্রি রয়েছে সেই হিস্ট্রি থেকেও কিন্তু আপনি এটা বের করতে পারবেন যে কোনো সময়, এটা কোনো প্রবলেম নেই। তো এখান থেকে জাস্ট আপনারা রিসিপ্টটা যদি ডাউনলোড করতে চান তাহলে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। এভাবে মূলত আপনারা বিকাশ থেকে পোস্টপেড মিটারের যে বিল রয়েছে পল্লী বিদ্যুতের, সেই বিলগুলো দিতে পারবেন। তো এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।